ইতিহাস কখনো শুধু জয়ের গল্প নয়, অনেক সময় সেটা হয় হারানোর বেদনার ইতিহাসও। আজ আমরা জানব এমন এক তরুণ নবাবের কাহিনী, যিনি নিজের মাতৃভূমির স্বাধীনতার জন্য লড়েছিলেন প্রাণপণে, কিন্তু বিশ্বাসঘাতকতার ফাঁদে পড়ে হারালেন সবকিছু। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা। সতেরোশো তেত্রিশ সালের এক শরতের সকালে murshidabad এর রাজপ্রাসাদে জন্ম নেয় এক শিশু, যার নাম রাখা হয় মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। তার দাদা ছিলেন বাংলার তৎকালীন নবাব aliverdi khan. নবাব aliverdi khan তার এই নাতিকে নিজের উত্তরসূরি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। ছোটবেলা থেকেই সিরাজ ছিলেন তেজস্বী, চঞ্চল ও সাহসী, কিন্তু পরিবারের ভেতর থেকেই তার প্রতি ঈর্ষা বাড়তে থাকে, বিশেষ করে তার খালা ঘসেটি বেগম, যিনি চেয়েছিলেন তার নিজের ছেলে নবাব হোক। সতেরোশো ছাপান্ন সাল aliverdi khan র মৃত্যুর পর মাত্র তেইশ বছর বয়সে সিরাজউদ্দৌলা নবাবের গদি গ্রহণ করলেন। একদিকে তরুণ উদ্যম, অন্যদিকে অভিজ্ঞ রাজনীতিকদের ষড়যন্ত্র। নবাব বুঝতে পারলেন তার চারপাশে শুধু শত্রু আর বিশ্বাসঘাতকতায় ভরা এক রাজ দরবার। সেই সময় বাংলায় ব্যবসা করছিলেন ইংরেজ, ডাচ ও ফরাসিরা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় নিজেদের দুর্গ ফোর্ট উইলিয়াম গোপনে মজবুত করছিলেন নবাবের অনুমতি ছাড়াই। নবাব কঠিনভাবে নির্দেশ দিলেন যে আমার অনুমতি ছাড়া কেউ দুর্গ বানাবেন না। কিন্তু ইংরেজরা তার আদেশ অমান্য করে, ফলেই শুরু হয় সংঘাতের আগুন। নবাব প্রচণ্ড রেগে গিয়ে তার সৈন্যবাহিনী নিয়ে কলকাতার দুর্গ আক্রমণ করলেন। কয়েকদিনের তীব্র লড়াইয়ের পর নবাব ইংরেজদের হারিয়ে দিলেন। ইংরেজ গভর্নর ও সৈন্যরা পালিয়ে যায়। কলকাতার নাম পরিবর্তন করে রাখা হয় আলীনগর। আর এটি ছিল তরুণ নবাবের সবথেকে বড় প্রথম জয়। কিন্তু ইংরেজরা হার মানেনি, তারা বদলা নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আর কলকাতা হারানোর পর ইংরেজদের নেতৃত্বে ছিল রবার্ট ক্লাইভ। সে বুঝে গিয়েছিল সরাসরি যুদ্ধে সিরাজকে হারানো অসম্ভব। তাই শুরু হলো ষড়যন্ত্র, বাংলার ভেতর থেকেই নবাবকে ফাঁসানোর খেলা। ঘসেটি বেগম, মীরজাফর, জগৎ শেঠ সবাই একসঙ্গে মিশে গেল। নবাব তখনও জানতেন না তার নিজের সেনাপতিরাই তাকে বিক্রি করে দিয়েছে। সকাল আটটা, পলাশীর ময়দানে সিরাজউদ্দৌলার সৈন্য ও ইংরেজ বাহিনী। নবাবের সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজার, ইংরেজদের মাত্র তিন হাজার। তবুও ইতিহাস বলবে আজকের দিনে বাংলার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। যুদ্ধ শুরু হলো, কিন্তু মীরজাফর আর তার বাহিনী যুদ্ধ না করেই এক জায়গায় দাঁড়িয়ে রইল।
নবাবের বিশ্বস্ত বাহিনী একা লড়ে গেল, আর ইংরেজরা ধীরে ধীরে জয় ছিনিয়ে নিল। পলাশীর যুদ্ধ শেষ হলো, এর সঙ্গে শেষ হলো বাংলার স্বাধীনতাও। যুদ্ধে হেরে সিরাজউদ্দৌলা murshidabad থেকে পালালেন, কিন্তু তার ভাগ্য তাকে ছাড়ল না। মীরজাফরের লোকেরা তাকে ধরে ফেলে। সতেরোশো সাতান্ন সালের দুইয়ে জুলাই মীরজাফরের ছেলে মিরন তাকে হত্যা করে ফেলে এক কারাগারে। সেই রাতের নিঃশব্দ কান্না আজও murshidabad এর বাতাসে ভেসে বেড়ায়। এক তরুণ নবাবের স্বপ্ন রক্তে মিশে গেল বিশ্বাসঘাতকতার মাটিতে। পলাশীর যুদ্ধের পর থেকেই শুরু হয় ভারতে ব্রিটিশ শাসনের দুইশো বছরের দাসত্ব। সিরাজউদ্দৌলা হয়তো হেরে গিয়েছিলেন, কিন্তু তার সাহস আর দেশপ্রেম আজও বাঙালির রক্তে প্রবাহিত। সিরাজউদ্দৌলা মারা গেছেন, কিন্তু তার নাম আজও আমাদের মনে স্বাধীনতার প্রতীক হয়ে বেঁচে আছে। তিনি হেরেছিলেন যুদ্ধে, কিন্তু জিতেছিলেন ইতিহাসে। যদি তোমার মনে হয় এই ইতিহাস আমাদের জানা উচিত, তাহলে ভিডিওটি লাইক করো আর কমেন্টে লিখে দাও বাংলার শেষ স্বাধীন নবাবের সালাম।